এসির কম্প্রেসর কেন বিস্ফোরিত হয়? প্রথমত এসির কন্ডেন্সারে যদি অতিরিক্ত ময়লা জমে, কম্প্রেসরের তাপমাত্রা বেড়ে যায় এবং চাপও বেড়ে যায়, সেক্ষেত্রে বিস্ফোরণ ঘটতে পারে। ভেতরের পাইপ ব্লকেজ, ভেতরের পাইপ যদি ব্লকেজ থাকে, কপারের যে টিউবগুলো থাকে কন্ডেন্সারে, ওই পাইপ অথবা আপনার ইনডোর আউটডোরের সাথে কানেকশন পাইপ, এটা যদি ব্লকেজ থাকে, এটার ব্লকেজের কারণে কম্প্রেসরের তাপ এবং চাপ দুইটাই বেড়ে যায়, যে কারণে বিস্ফোরণ ঘটতে পারে। ভ্যাকুয়াম সঠিকভাবে না করা, এসিটা ইনস্টলেশনের সময় সঠিকভাবে ভ্যাকুয়াম না করলে এই ধরনের বিস্ফোরণ ঘটতে পারে। রেফ্রিজারেন্ট মানে এসিতে যে গ্যাস ব্যবহার করা হয় ঠান্ডা করার জন্য, ওই গ্যাসের পরিমাণ প্রত্যেকটা এসিতে কম বা বেশি হয়, তাহলে বিস্ফোরণ ঘটতে পারে। প্রয়োজনের তুলনায় কম কম রেফ্রিজারেন্ট গ্যাস যদি দেন তাহলে ভিতরের তাপমাত্রা বেড়ে যায়, আর যদি প্রয়োজনের তুলনায় বেশি রেফ্রিজারেন্ট বা গ্যাসটা দেন তাহলে গ্যাসের প্রেশারটা বেড়ে যায়। এক্ষেত্রে দুইটাই আপনার সমানভাবে বিপজ্জনক। এখন বিদ্যুৎ সংযোগের একটা সমস্যা আছে, সেটা হলো সঠিক মানের তার এবং সঠিক মানের সার্কিট ব্রেকার যদি ব্যবহার না করেন, সেক্ষেত্রেও এসিতে যে পরিমাণ কারেন্ট লাগে, ওই কারেন্টের কারণে কিন্তু অনেক সময় অনেক হিট জেনারেট হয়। আপনারা যদি কেউ খেয়াল করে দেখবেন ওই তারটা কিন্তু প্রচুর গরম হয়। এক্ষেত্রে সঠিক মানের তার এবং সার্কিট ব্রেকার ব্যবহার না করলেও এই ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম দেখেন এখন মার্চ এপ্রিল মে মাসে বাইরের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত হয়ে যায়। এই গরম প্লাস এসির কম্প্রেসর যে চলে এটারও একটা গরম থাকে। তাই সবসময় চেষ্টা করবেন এসিটা ঠান্ডা ছায়াযুক্ত জায়গায় এসির আউটডোরটা লাগাতে হবে। যদি আপনারা বাইরে লাগান তাহলে রোদের তাপও যেমন পড়বে, আবার এসির আউটডোরের একটা গরম আছে, এটার জন্য কিন্তু একটা গরমের পরিমাণ অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে এই ধরনের বিস্ফোরণ ঘটতে পারে। নিয়মিত রক্ষণাবেক্ষণ, নিয়মিত এসিটা রক্ষণাবেক্ষণ করলে আপনি সঠিকভাবে যদি একটা এক্সপার্টের মাধ্যমে রক্ষণাবেক্ষণ করেন, সেক্ষেত্রে আপনার এসিটা ভালো থাকবে। এবং এটার চেক আপ করতে হয় যে গ্যাসের প্রেশার ঠিক আছে কিনা, আপনার গ্যাসের পরিমাণ ঠিকঠাক আছে কিনা, এটা চেক আপ করলে আপনার এসিটা ভালো থাকবে। তো মিলে আপনারা সবসময় চেষ্টা করবেন একজন এক্সপার্টের মাধ্যমে আপনার এসি বা যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্টের সার্ভিসটা এনশিওর করতে। এসিটাও যেমন ভালো থাকবে, অন্যান্য প্রোডাক্টও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সামনে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, গ্লোবাল ইলেকট্রনিক্সের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।